বারো নম্বর জাতীয় সড়কে আহিরান হল্ট সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে ভয়াবহ দুর্ঘটনা। ফরাক্কা থেকে বহরমপুরগামী একটি সরকারি বাস সজোরে ধাক্কা মারে সামনে থাকা একটি লরির পেছনে। ধাক্কার তীব্রতায় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় একাধিক যাত্রী আহত হন। স্থানীয়রা ও পুলিশ গিয়ে দ্রুত আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ট্রাফিক পুলিশ দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে ওই রাস্তায় সাময়িক যানজট তৈরি হলেও পরে স্বাভাবিক হয় গতি।
শালাটাকে মারা উচিত স্টের।
ধুলিয়ানের দিক থেকে।
ধুলিয়ান দিক থেকে। এখানে কি- নিজে নিজেই না লরিকে মারলো এসে?
না না, লরিকে মেরেছে, ডাম্পারকে।
লরিকে মেরে কেউ আহত?
এ মেরেছে, অনেক আহত সব গেল।
ও এই বাস। ও, ঠিক, আপনার বাড়ি?
আরে বাড়ি মতো না, বুঝনি পাড়া।
ও, ফারাক্কার দিক থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ফারাক্কা।